আমার যে পুরনো আয়ুষ আয়ুর্বেদিক ব্যবস্থা, যোগা সবকে ফিরিয়ে এনে ভারতবর্ষের যে অতীতের সংস্কৃতি তাকে ফিরিয়ে আনার কাজ করছেন। শুধু রাম জন্মভূমি নয়, হড়কা বানে ক্ষতিগ্রস্ত আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল কেদারধাম, বদ্রীধাম, চার ধামের এক ধাম, তাকে নবরূপে সজ্জিত করা, বেনারসে কাশীধাম, বাবাধাম, মহাদেবের ধামকে নবরূপে সজ্জিত করা, উজ্জয়িনী মহাকাল তাকে নবরূপে সজ্জিত করা, দেওঘরকে নতুনভাবে সাজিয়ে দেওঘরে এয়ারপোর্ট চালু করা সহ অসংখ্য রামেশ্বরম থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারী আমাদের বর্তমান সরকারের আমলে আমাদের পুরনো সংস্কৃতিকে জাগ্রত করার কাজ নিষ্ঠার সঙ্গে আমরা চালাচ্ছি। আমি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, হাওড়ার মানুষকে বলবো, আমাদের গীতার একটা লাইন আছে, সেটা হলো ধর্ম রক্ষতি রক্ষিত। অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান, যন্ত্রণা, ব্যথা, বেদনা আছে, কিন্তু ধর্মের সঙ্গে কখনো সমঝোতা কেউ করবেন না। আপনারা কি চান দেশ আফগানিস্তান হোক, তালিবানরা দখল করলো, বললো ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম ছাড়তে চাইল না তাদেরকে মোদিজি বায়ুসেনার এয়ারফোর্সের প্লেনে দিল্লিতে নিয়ে এসে তাদেরকে নাগরিকত্ব দিয়ে রাখার ব্যবস্থা করলেন। তাই আপনি যাবেন কোথায়? ইহুদিদের, খ্রিস্টানদের, ইসলামদের, মুসলিমদের, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ পৃথিবীতে আছে। আপনি যাবেন কোথায়? আপনি সনাতন, আপনি হিন্দু, একমাত্র আপনার ভারতবর্ষ আছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে বন্দুক উঁচিয়ে থাকা চীন দূরে বসে আছে, পাশে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, আর এদিকে তো বঙ্গোপসাগর। নয় বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, নয় ধর্ম পরিবর্তন করতে হবে। তাই এই দেশকে রক্ষা করার কাজ আমাদের সকলকে মিলে করতে হবে। ভারতবর্ষ না থাকলে সনাতন থাকবে না, হিন্দুস্তান থাকবে না। তাই কথা আপনাদের সকলকে ভাবতে হবে। পশ্চিমবঙ্গ কিভাবে সৃষ্টি হয়েছে? উনিশশো ছেচল্লিশ সালের বিশা জুন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিরা তৎকালীন বিধানসভায় লড়াই করে ভোটাভুটির মাধ্যমে পূর্ব পাকিস্তানে থাকবো না ভারতে থাকবো, ভোটাভুটির মাধ্যমে ঠিক হয়েছে। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি ভারত কেসরি যদি না থাকতেন, আপনি আজকে কোথায় থাকতেন? আপনি আজকে আগের পূর্ব পাকিস্তান, এখনো বাংলাদেশে থাকতেন ইসলামিক কান্ট্রিতে। আপনার অস্তিত্ব বিপন্ন হয়ে যেত। যেমন অস্তিত্ব আজকে বাংলাদেশের হিন্দু সমাজের বিপন্ন হয়ে গেছে। যখন দেশ ভাগ হয় তখন বাংলাদেশে একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে নামতে নামতে আট পার্সেন্টে চলে এসেছে। কিছুদিন পরে এটাও দেখবেন শূন্য হয়ে গেছে। জামাত, রাজাকার, হেফাজত তারা হিন্দু শূন্য করার কাজে সেখানে লেগে আছে প্রতিনিয়ত। তাই সবাইকে এক থাকতে হবে, ধ্বজের তলায় এক থাকতে হবে, ওমের তলায় এক থাকতে হবে, স্বস্তিকের তলায় এক থাকতে হবে, জয় শ্রীরামের তলায় এক থাকতে হবে, গীতার নিচে সবাইকে এক থাকতে হবে। পশ্চিম বাংলায় তথাকথিত সেকুলারিজমের মানে কি? সেকুলারিজমের মানে হচ্ছে হিন্দুদের আক্রমণ করো, সরস্বতী পুজোর মন্ত্র ভুল বলো, চণ্ডীপাঠ ভুল বলো, বিজয়া দশমীর ডেট পাল্টে দাও। কাল থেকে পুজো হবে, হোম হবে, যজ্ঞ হবে, বারোটা উনত্রিশ মিনিটে শঙ্খ বাজবে, এলইডি স্ক্রিনে দেখবেন, তারপরে রাম জন্ম মন্দিরের উদ্ঘাটন দেখবেন, তারপরে প্রসাদ নেবেন। সন্ধ্যাবেলা কি করবেন? মন্দিরগুলোকে আলোকমালায় সজ্জিত, আর ন্যূনতম পাঁচটা মাটির প্রদীপ বাড়িতে বাড়িতে জ্বালাবেন, বেশি জ্বালালে ক্ষতি নেই, কিন্তু পাঁচের নিচে হবে না। পাঁচটা করে প্রদীপ জ্বালিয়ে রামজিকে অভ্যর্থনা জানাবেন যে পাঁচশো বছর পরে ভগবান তার নিজ গর্ভগৃহে জন্মভূমিতে প্রবেশ করছে। স্মরণীয়, বরণীয়, একেবারে আনন্দ ঘন মুহূর্ত তৈরি করতে হবে বাইশ তারিখে। আজকের আয়োজকদের ধন্যবাদ জানিয়ে দেরিতে আসার জন্য ত্রুটি স্বীকার করে নিয়ে আমি আমার বক্তব্য এইখানেই শেষ করছি। ভারত।
এটা নিয়ে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট কি কি করতে হবে ইতিমধ্যে বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী অযোধ্যাতে বিমানবন্দর এবং অনেকগুলি উন্নয়নমূলক কাজ উদ্বোধন করতে গিয়ে তিনি দুটো মানুষের কাছে, দেশবাসীর কাছে আবেদন করেছেন। একটা হচ্ছে মকর সংক্রান্তির দিন সমস্ত মন্দিরগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন ধৌত সাফাই অভিযান, আর বাইশ তারিখে সব বাড়িতে দীপ প্রজ্বলন। অতএব কি কি করতে হবে সবাই জেনে গেছে, সেটা যতটা নিচের তলা পর্যন্ত, বাড়ি বাড়ি পর্যন্ত এটা পৌঁছে দেওয়া যায়, তার জন্য রাম ভক্তরা, রাম সেনারা বাড়ি বাড়ি যাচ্ছে হলদি চাল এবং আমন্ত্রণপত্র রাম মন্দিরের রিপ্লিকা নিয়ে। আমরাও যেখানে যেখানে মঠ মন্দির তারা এই সমস্ত অনুষ্ঠান আয়োজন করছেন, আমরাও সেখানে গিয়ে জনগণকে আবেদন করছি যে আপনারা এগুলো পালন করুন। পাঁচশো বছরের পরে শান্তিপূর্ণ উপায়ে আমাদের এটা একটা বড় জয়। নিজ ধর্মের প্রতি আস্থাশীল হন, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন।
দাদা, প্রশাসনের যদি কোনো বাধা আসে বাইশ তারিখ, যদি প্রশাসন
না, এগুলো ভেবে নেওয়ার কোনো কারণ নেই। প্রশাসনের মধ্যেও বিধর্মী লোকের সংখ্যা অনেক কম আছে। বিধর্মী আমি শুধু বলবো না, এই যে তথাকথিত সেকুলারিজম, যারা নির্দিষ্ট অন্য ধর্ম পালন করেন তাদেরকে তো চেনা যায়, বোঝা যায়।
কিন্তু এখানে তো সমস্যা তৈরি করে নামটা হিন্দু, নামটা ব্যানার্জি, কিন্তু কাজটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার মানে হিন্দুদেরকে দাবাই করা। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি, রামনবমীর শোভাযাত্রার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের প্রশাসক, সকলের মুখ্যমন্ত্রী, সাড়ে দশ কোটি জনগণের, তিনি রেড রোড থেকে বললেন বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস, এরা সব বজরং দল, হনুমানের পার্টি, এরা কালকে জয় শ্রীরামের ধ্বনি দেবে, এরা মুসলিম এলাকায় যেন না ঢোকে, এরা দাঙ্গাবাজ। এটা কোনো মুসলিম বলেনি, এটা এমন একজন লোক বলেছে যার পদবি ব্যানার্জি। তা ব্যানার্জি পদবি হলেই হিন্দু হওয়া যায় না। যেমন বিকাশ ভট্টাচার্যের পদবি ভট্টাচার্য, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গরু খায়, গরু খেয়েছে, আমরা গোমাতাকে পুজো করি, গোবর্ধন পুজো করি কালী পুজোর পরের দিন। স্বাভাবিকভাবে আপনি দেখলেন পিএম বস্তি, রিষড়া এবং ডালখোলাতে কি সমস্যা তৈরি হল, আধা সেনা নামলো, এনআইএ তদন্ত হলো। অথচ পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের পরে ইসলাম ধর্মের লোকের সংখ্যা বেশি। এখানে বিশ্বনবী দিবস ওনাদের একটা প্রোগ্রাম, ওনাদের পয়গম্বরের প্রোগ্রাম, সেদিন পশ্চিমবঙ্গে এত মিছিল বেরোলো, একটাও সমস্যা হয়নি। কেন? আমরা সমস্যা করতে চাই না, ওদের মধ্যেও হয়তো অনেকে চান না, কিন্তু প্রশাসক নিজে তার ভোট ব্যাংকের জন্য যদি এই রাজনীতি করেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সম্পর্কে জানেন মুখ্যমন্ত্রী? ভারত চীন যুদ্ধের সময় যুদ্ধে পর্যন্ত স্বয়ংসেবকরা কাজ করেছে। কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেসে যে দুর্ঘটনা ঘটে, আমি নিজে গেছি উড়িষ্যাতে, স্বয়ংসেবকরা সাড়ে ছশো বোতল রক্ত এক রাত্রে দিয়েছে আহতদের। তো স্বয়ংসেবকরা কি কাজ করে সে সম্পর্কে যাদের ধারণা নেই তারাই এসব কথাবার্তা বলে। উদ্বোধন কবে হচ্ছে? ওটা কি মাস? আমাদেরকে পঞ্জিকা শাস্ত্র শিখাতে হবে না। উনি দেবী পক্ষে কাঁচি নিয়ে বেরোন। দেবীপক্ষ হচ্ছে পিতৃপক্ষ, পিতৃপক্ষে বেরোন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না। পিতৃপক্ষে বাবা মারা যারা গত হন, লোক গিয়ে গয়াতে পিণ্ডদান করেন, কেশ মুন্ডন করেন। পরিষদ সংগ্রহ করেছে, মন্দির হয়েছে আমাদের অর্থে। আর দীঘাতে যেটা হচ্ছে একশো আশি কোটি টাকা দিয়ে সরকারি টাকায়, তার নাম হচ্ছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আপনি আপনার পাড়ায় একটা কমিউনিটি হল বানান না, প্রভু শ্রীরামচন্দ্র কালচারাল সেন্টার, সেখানে কি পুজো করা যাবে নাকি? তাহলে মন্দির আস্থার জায়গা আর সাংস্কৃতিক কেন্দ্র দুটোর মধ্যে তফাৎ আছে। এই রাজ্যে কেউ কেউ দুর্গাপুজোকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চান। Cultural programme, Durga Puja cultural programme নয়, শাস্ত্র অনুযায়ী পঞ্জিকা অনুযায়ী হবে। আপনি মহালয়ার টাইম পরিবর্তন করতে পারবেন না, ষষ্ঠী থেকে বিজয় আপনি টাইম পরিবর্তন করতে পারবেন। দুটো পঞ্জিকা আমরা মানি, কেউ একটা মানে, কেউ অন্যটা মানে, কেউ বিশুদ্ধ মানে, কেউ সিদ্ধান্ত মানে, সেই পঞ্জিকাতে নির্দিষ্ট করা আছে টাইম।